আমি এভাবে ধরে থাকবো, দেখি তুমি যাও।
লাইটটা বন্ধ করে দাও আমাকে।
না খেয়ে দিয়ে উঠে কোথায় গেল তা কে জানে। ঘুম পেয়েছে, দেখতে পাচ্ছি আমার শরীরটা খারাপ, মাথা যন্ত্রণা করছে, শোবো তাড়াতাড়ি। অমনি খেয়ে দিয়ে কোথায় গেল তা কে জানে। রাতের বেলাও শান্তি নেই। মশারিটা এসে খাটি শেষ হলো।
বাবা
এসছো তুমি?
দেখতে তো পাচ্ছ, এসছো কি তুমি?
এ শোনো না, মশারিটা খাটাও তাড়াতাড়ি, আমার ঘুম পেয়ে গেছে।
মশারি খাটাচ্ছে, তুমি তোমার মশারি তুমি খাটিয়ে নাও,
কেন আমার মশারি কেন? আমার আর তোমার কি কথা এখানে? মশারিটা খাটাও।
আমি তোমার সাথে থাকবো না।
বাইরে কি তোমাকে হাওয়া লাগিয়ে আসলে নাকি?
আমি তোমায় কি বললাম? বালিশ দাও।
বালিশ দাও মানে এসে কি রে, মুড ভালো নেই কি হয়েছে?
আমার মুড ভালো নেই। আমি তোমার সাথে মেনলি কথা হচ্ছে তোমার সাথে শোবো না।
এসব এসে হুটহাট করে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। শোভন কোথায় শোবে তুমি?
এই বালিশটা তো আমার, আমি নিচে শোবো।
তুমি শোবে কোথায়? নিজের শোবে? আমার বিছানা তুলতে হবে না?
দেখো রিমা, এখন কিন্তু বাজে দেখো, ঠিক আছে, বারোটা বাজে।
বারোটা বাজে, তুমি তো বারোটা বাজে, মশারিটা খাটাও চুপচাপ এখানে শো, বেশি কথা না বলে। আমার এমনি মাথা যা ধরে আছে, আমার বেশি কথা বলতে ভালো লাগছে না।
তুমি কি আমার
আমি এই শুয়ে পড়ছি, তাড়াতাড়ি মশারি খাটাও, লাইট বন্ধ করলো, মশারি খাটাও।
বা তুমি কার বালিশে শুলে?
তোমার বালিশে আমি শুয়েছি, এখানে শুতে হবে আমার পাশে।
বা ছাড়ো,
আমি বলেছি আমার পাশে তোমাকে শুতে হবে, চুপচাপ মশারি খাটিয়ে দাও।
আমি তো বললাম
এই কি হয়েছে তো তোমার? হ্যাঁ, বালিশ ছাড়া যাবে না।
বালিশ ছাড়ো,
তুমি এসে হুটহাট করে বলে দেবে যে আমি নিজে শোবো নিচে কিসের জন্য তুমি? হ্যাঁ, এত একসাথে খেলাম, হুম, যে বললেন যে রাত তোমার সাথে তোমার দরকারি কথা আছে, আর অমনি তুমি এখন নিচে শুচ্ছ। এতদিন ধরে একসাথে শুয়ে এসে আজকে তোমার মনে পড়লো যে আজকে নিচে শোবো।
আমার ইচ্ছা সেটা।
তোমার ইচ্ছে বললে তো হবে না, আমি ইচ্ছা তোমার পূরণ করতে দেবো না।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
গেলে আমার সাথে শুতে হবে না, সারা রাত জেগে থাকো আজকে।
বালিশ দাও, বালিশ ছাড়ো।
বালিশ দেওয়া যাবে না, বালিশ দেওয়া যাবে না, মশারিটা হাঁটাও।
মশারি তুমি তোমার মশারি খাটিয়ে নাও।
তুমি আজকে এরকম করছো কিসের জন্য বলো তো? আমার তো ঘুম পেয়েছে বলো, তুমি দেখতে পাচ্ছ তো।
আচ্ছা তুমি আমার বালিশটা দেবে আগে বলো তো?
না, বালিশ দেবো না আমি,
দেখো রিমা, সহ্যের কিন্তু একটা সীমা আছে।
আমি এভাবে ধরে থাকবো, দেখি তুমি যাও।
কি অবস্থা বলতো, ছাড়ে
তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
এবার থেকে প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস করতে হবে মানে? আমি পারবো না প্র্যাকটিস করতে।
কি রে বাবা,
কি রে বাবা, বাবা বাবা করছো কিসের জন্য? তোমার সাথে আমার এখানে কথা হচ্ছে। কি রে বাবা, কি রে বাবাটা, কি হলো তোমার?
বালিশ দাও,
আমি কিন্তু একটা চড় মেরে এখানে শুয়ে দেবো এক্ষুনি, দেখবে।
লিমিট ক্রস করছো।
ঠিকই বলছি যে এত বাড়াবাড়ি করছে তো বালিশ দিয়ে যাবে না।
না,
বালিশ কি বাবা নয় না। হ্যাঁ,
দেখলাম
তুমি
আমি কম্বল নিয়ে চলে যাবো।
কিচ্ছু নিয়ে যা যেতে দেবো না আমি। ঘুম পেয়েছে মশারি খাটিয়ে।
আচ্ছা এগুলো তো আমার টাকা কেনা,
তোমার টাকা কি সব নাম লেখা আছে? সংসার তো আমার। কি হলো তোমার?
বালিশ দাও।
বালিশ দেবো না তো আমি। তোমার বালিশ আমি জানি তুমি তোমার বালিশ ছাড়া শুতে পারো না, আমি তো তোমার বালিশ দেবো না। শুতে গেলে আমার সাথে শুতে হবে, আর নাহলে জেগে থাকো সারা রাত। বাইরে কি কিসের হাওয়া লাগিয়েছিলে তুমি? হ্যাঁ, এখন মুড ভালো ছিল আর এখন এসে বলছে তোমার সাথে থাকবো না, শোবো না।
প্রকৃতির হাওয়া লাগাতেই গেছিলাম, দাও।
প্রকৃতির হাওয়া লাগাতে গেছিলে না, না কোনো পেটের হাওয়া লাগিয়ে নিয়ে এসে।
আমি আমি একা একা থাকবো,
আমার মনে হচ্ছে তোমার মাথায় কেউ ভর করেছে।
ভর ফর কিছু পারিনি, তুমি আমাকে দাও।
তাহলে এসে তুমি হুট করে এরকম করে নিলে কেন?
আচ্ছা আমার কি ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে না?
কিসের তোমার আর আমার মধ্যে কি ব্যক্তিগত ব্যাপার? বিয়ে করেছি মানে তোমার আকাশ যা আমারও আকাশ তাই, তোমার স্বপ্ন যা আমারও স্বপ্ন তাই।
ও বাবারে, তুমি দেবে নাকি
না, আমি দেবো না।
দেবে না তো?
না, নিতে গেলে আমাকে টাচ করে নিতে হবে।
ঠিক, তো হাতি হয়ে গেছে,
হাতি হবো না। তুমি কি হয়েছে?
এলিফ্যান্ট কোথাও ছোটখাটো এলিফ্যান্ট হয়ে গেছে তুমি পুরো একদম হাতির বাচ্চা।
আমার ঘুম পাচ্ছে।
আমার তো ঘুম পাচ্ছে।
তারপর আবার এমনি গাটা গুলিয়ে যাচ্ছে, আমি কিন্তু বমি করে দেবো তোমার গায়ে।
ও
তাড়াতাড়ি শো।
বমি করে মানে এই বমি তোমাকে চাটিয়ে দেবো, আমাকে জানো না
আমার এমনি ভালো লাগছে না, কথা বলাচ্ছে না। এখানটা চুপচাপ শো।
তো তুমি আমার বালিশটা কেন ধরে আছো?
তোমাকে আমি নিজে যেতে দেবো না, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, এটা তুমি ভালোভাবেই জানো।
আগে তাহলে কি করে থাকতে বিয়ের আগে?
আগের ব্যাপার আলাদা, আমার একা থাকলে ভূতের স্বপ্ন আসে, ওই জন্য আমি থাকতে পারি না।
ও আমি তাহলে বডিগার্ড, তাই তো?
হ্যাঁ, ওটাই ঠিক।
আমি বডিগার্ড হবো না, সব সব
তুমি আমার বডিগার্ডটা কে হবে? হ্যাঁ,
তুমি, আমি বললাম তারপর তোমার কাছে আমি থাকবো না।
আমাকে ছাড়া থাকবে না। এই তো বলে ফেলে, এই তো বলে ফেলেছো, এই তো সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে।
না না না, আমি বললাম যে আমি তোমার কাছে থাকবো না।
সত্যি কথা একটু আগে বেরিয়ে গেল।
আমি তো মিস্টেক।
মিস্টেকলি বালিশ চাপা দিয়ে এখনই মেরে দেবো তোমার, জানো তো।
এই দেখ
সত্যিটাকে স্বীকার করতে শেখো।
তোমার ঘুম পেয়েছে তো?
আমার ঘুম পেয়েছে, তুমি শো সবে তো পাশে তুমি না থাকো আমার ঘুম আসে না।
তুমি ঘুমিয়ে পড়ো না, তুমি ঠ্যাং চাপিয়ে দেবে, আমি জানি না। সরো সরো। আবার সেই
আমি একটু আমি একটু স্বপ্ন দেখতে দেখতে ঘুমাই, তুমি জানো। তুমি আমার পাশে না থাকলে আমার ঘুমটা ঠিক হবে না। তুমি ওকে শুতে দেবে, আমি ভালো মাথায় বলছি, কিন্তু রাত দুপুরবেলা আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
দেখো রিমা, টাইম কিন্তু স্যাট স্যাট যাচ্ছে, ঠিক আছে?
টাইম স্যাট স্যাট যাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি। সৌরভ,
আচ্ছা তুমি আমার বালিশটা দাও, ঠিক আছে?
হ্যাঁ তুমি আমার পাশে শুয়ে, তারপরে তোমাকে বাড়িতে দেবো। সোনা বাঙালি,
তুমি বালিশটা দাও, রাত্রের বেলা
আর তুমি আমার পাশে শো, আমাকে পড়াতে হবে না গো রাতের বেলা।
পটাচ্ছি না গো।
আমার কোনো ফিলিংস আছে না তোমাকে দেখে, শোবে তো চুপচাপ শো। জাস্ট আমার রাতে ভূতের ভূতের স্বপ্ন আর দেখি বলে আমি তোমাকে ওই জন্য বলছি আমার পাশে আমি একা একা শুতে পারি না, আমার ভয় লাগে।
তাহলে আমি সেই কারণেই তো ভুল, আমি তো এখানেই থাকবো।
না, ওখানে থাকলে হবে না, এক বিছানায় এক জায়গায় পাশাপাশি থাকতে হবে।
দেখো রিমা, তুমি লিমিট কিন্তু ক্রস করে দিচ্ছ।
আচ্ছা, আমি কি পরপুরুষের সাথে শুচ্ছি? আমার স্বামীর সাথে আমি শোবো
আমি তো নিচে সবার ইচ্ছা আছে আজকে।
না।
আমি ওর সাথে শোবো না বলেছি তো, ব্যাস।
তো সবাই সাথে জেগে থাকো, শুতে হবে না। বসতে বসে তো থাকতে পারবে, চুপচাপ বসে থাকো, সারা রাত জেগে থাকো,
হ্যাঁ বসে ধ্যান করে, হ্যাঁ
ধ্যান করো, বেশি এ করো না। আমি এক্ষুনি ওই তালা চাবি নিয়ে আসবো, আর এখান থেকে তোমার হাতের সাথে আমার হাতের সাথে মেয়েরা আমি শুয়ে থাকবো।
ধ্যান করবো, ধ্যান আমি ধ্যান করছি না, ধ্যান করছি, ধ্যান করছি এই তো। না জেগে থাকো। বালিশটা দাও তাহলে।
ভালো লাগছে না, তুমি কেন এরকম করছো না? ঘুম পাচ্ছে।
বালিশটা আমি চেয়েছি, কিন্তু আমি একশো বার একটা কথা বলবো না, ঠিক আছে? চলে যাও, বালিশ দাও।
বালিশ তো আমি দেবো না, শুতে হলে আমার সাথে শুতে হবে। আমি কি তোমায় বলছি যে আমার মানে এক্ষুনি উল্টো পাল্টা কথা বলে দেবো না, মাথা গরম হয়ে যাচ্ছে।
জল তেষ্টা পেয়ে গেল,
এত বক বক করে জল চেষ্টা পাবে না তো কি হবে?
কি হবে?
ঘুম পেয়েছে রাতের বেলা, ও ইয়া কি মারছে রাত দুপুর বেলা।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
আমার মাথা ঠিকই আছে।
হ্যাঁ তুমি আমার বালিশটা কেন দিচ্ছ না? দাও না। জলটা তো আমার জন্য নিয়ে আসলাম নাকি?
আমার শরীরটা এবার সত্যি কথা খারাপ লাগছে কিন্তু। শুলে শো, আর নইলে চুপচাপ এখানে বসে থাকা। ভালো কথা বলে আমার কিন্তু ঘুম পাচ্ছে। আমি কিন্তু আর পাঁচ মিনিট দেখবো তোমার রকম সরকম, বোতলের বাড়ি খেতে মেরে দেবো।
তোমাকে একটা কথা বলি শোনো, ভালো কথা।
না, ভালো কথা আমি শুনতে চাই না।
তুমি তো ওটা নাইটি চাইছিলে, নাইটি একটা শাড়ি বলেছিলে, শাড়ি আর নাইটি আমি
অর্ডার দিয়েছো
ঠিক আছে, তাহলে বালিশটা আমাকে দিয়ে দাও।
শাড়ি আর নাইটি কি বলবে তো?
দিয়ে দেবো, কিন্তু আমি এক মাস নিচে থাকবো।
এক মাস নিচে রাখতে হবে না, আমার শাড়ি নাইটি দরকার নেই।
তুমি কিন্তু লিমিট ক্রস করছো রিমা।
কি লিমিট ক্রস করছি? তুমি আমার স্বামী, আমার অধিকার আছে, আমি যেমন ইচ্ছা তোমাকে নাচাতে পারি, এইখানে মারতে পারি, এই মারতে পারি, এই চুলের মধ্যে ধরে এরকম মারাতে পারি। এটা লিমিট ক্রস বলে? দেখেছো তো আমি কি কি পারি, আমার কতটা অধিকার আছে। আর দেখবি কি করতে পারি।
তোমার মুখটা এরকম করে এসো না,
ফের আমার মুখে কি হয়েছে?
ভয় লাগে দেখি।
এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি যে নিচে শুয়ে বলেছি, চল সব।
সব এটা মাথা দাও। অনেকক্ষণ ধরে আমি শুনতে পাচ্ছি নিচে শোবো নিচে শোবো নিচে শোবো, কিসের জন্য কিসের জন্য? হুম,
দেখ না,
চুপচাপ শোবে, লাইট বন্ধ করছি, মশারি আমি খাটাচ্ছি, চুপচাপ এখানে শো। অনেকক্ষণ ধরে ইয়ার কি মারছে, বলছি বারবার বলছি আমার শরীরটা খারাপ লাগছে শরীরটা খারাপ লাগছে, বারোটা বাজিয়েই ছাড়ছি।
তুমি কিন্তু লিমিট ক্রস করছো রিমা।
আবার লিমিট ক্রস করছো, লিমিট ক্রস কাকে বলে তুমি জানো? দেখাবো দেখবে, আমি দেখাবো দেখবে।
ঠঙই জানো একেবারে।
আমি তোমাকে কি করেছি? আমি তোমাকে কি করেছি? ঢঙ্গি ঢঙ্গি করছো?
তুমি একা শুতে পারবে না, আমি এখানে পাহারা দিচ্ছি কি?
না। না,
দেখো রিমা,
কথা কথায় রিমা রিমা করবে না তো।
তোমাকে কি বলবো তাহলে, মারি মারি করে রাখবো?
না, শোনা বলতে পারো না,
বাবা সোনা সোনা না কি বলবো, আলকাতরা না পটি।
কথা কথা ঠিকঠাক করে কথা বলবে কিন্তু আমার মাথা আমার,
তাহলে রাগ হচ্ছে তো নিশ্চয়ই তোমার। তাহলে আমার কথা তোমার শোনা দরকার আছে? তুমি রাগ করে মাঝে
তবু আমি শোবো।
আমি শোবো না, আমি যার সাথে ঝগড়া করি তার সাথে তার পাশে শুই না।
তুমি জানো আমি রাতে সত্যি উল্টো পাল্টা স্বপ্ন দেখে আমার ভয় লাগে, আমি ঘুমাতে পারি না।
তুমি কি এমন উল্টো পাল্টা স্বপ্ন দেখো?
আমি একা ভূতের স্বপ্ন দেখে ফেলি।
হ্যাঁ, ভূত কি তোমাকে ধরে কি চা গেলে চলে যাবে?
হ্যাঁ, তাই নিয়ে চলে যায়। আমি ভয় পাই বড্ড রাতে একা শুতে। হাত বাড়াচ্ছ কি? খামচে দেবো। তুমি শোবে হ্যাঁ কিনা বলো, আর না শোবে এই আমি আমার ঘুম পাচ্ছে।
দেখি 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 দেখি
এবার দেখি তুমি কেমন যেতে পারো।
ভালো লাগে না স্যার।
যেতে তো আমি দেবো না, লাইট জ্বেলেই আজকে ঘুমাবো আমি। দেখ
লাইটটা বন্ধ করে দাও, আমাকে ঘুমোতে দাও।
না,
দেখ ঘুমোতে দেবে তো, কি অবস্থা দেখ তুমি, একটু পর্যন্ত ঘুমোতে দেয় না, ভালো লাগে না। আমি চলে যাচ্ছি।
নিচে শোবে তো? নিশ্চয় নিচে শোবো, আমি শোবো, চলো চলো।
তোমার সাথে কেন শোবো? আমি একা শোবো।
না আমি শোবো, চলো তুমি নিচে শোবো, নিচে শোবো, চলো বিছানা করো, আমি শোবো।
তুমি কিন্তু রিমা লিমিট ক্রস করে দিচ্ছ,
কি লিমিট ক্রস করছি? লিমিট ক্রস দেখবে, দেখাবো কতবার বলেছি, দেখবে এবার দেখিয়ে ফেলবো।
দেখিয়ে ফেলবো।
এইটা হচ্ছে লিমিট ক্রস, মেরে মেরে ধরে তাকে একটা কথা বলছি রাত দুপুর বেলা ইয়ার কি মারছি। শোবো না শোবো না শোবো না শোবো না লাগে।
তুমি মারছো কেন আজকে? শুয়ে পড়ছি আমি, ক্যামেরাটাকে বন্ধ করে আসি।
ক্যামেরা বন্ধ করে আসো মানে?
কি?
ক্যামেরা বন্ধ করে আসো মানে কি? কি করছিলে তুমি? কোথায় ক্যামেরা তোমার?
হ্যাঁ
কোথায়?
সেই আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও এখন ধরে ও দেখতে পাচ্ছে আমার মাথা যন্ত্রণা করছে, আমার শরীরটা খারাপ ছিল, হুম, আর ও আমার সাথে এখন ধরে শোবো না শোবো না বলে তুমি কি এক্ষুনি মারবো না দু চার গা।
কেমন দিলাম? বলেছিলাম না সুদে আসলে তুলবো।